এবার আমরা আলোচনা করব কারবালার কথা। কারবালার ঘটনার ব্যাপারে লেখিকা কি বলছেন। আমাদের এদিকে ছিল 10 জনের মতো, আমরা ছিলাম ঘোড়ার পিঠে। শিমরের এক লোক স্মরণ করে, এক তরুণ সাদা পোশাকে, আসুন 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 আসুন, সমস্যা নেই, আসুন। এটা হচ্ছে বইয়ের উপরে। এবার আমরা আলোচনা করব কারবালার কথা। এটি নিঃসন্দেহে একটি মর্মান্তিক ঘটনা এবং লেখিকার ভাষায় পরবর্তী 7 দিনের ঘটনা জীবিত এবং অবরোধকারীরা নিজ নিজ স্মৃতি থেকে বিভিন্নভাবে বর্ণনা করেছেন। তাদের বর্ণনা শুনে বোঝা যায় তারাও জানতেন একদিন এই ঘটনা অনেক বড় হয়ে উঠবে ইতিহাসের পাতায়। ইতিহাস ছাপিয়ে এতে যোগ হবে কিংবদন্তির নানা উপাদান। শিমর আর তার 4000 সেনা অপেক্ষমান রইল পিপাসা হুসাইন রাদিয়াল্লাহু দলকে কাবু করে ফেলার জন্য। আর ততক্ষণে তৈরি হতে লাগলো অমর সব স্মৃতি, গড়ে উঠতে লাগলো শিয়া মতবাদের ভিত্তি। অবরুদ্ধ শিবিরে ছিলেন কাসিম, হুসেন রাদিয়াল্লাহু ভাতিজা, যিনি কিনা তার চাচাতো বোনকে বিয়ে করলেন ওই শিবিরেই, হযরত হুসাইন রাদিয়াল্লাহু কন্যাকে। তারাও জানতেন কি আসতে চলেছে, তারপর তারা বর্তমান নিয়ে বেঁচে রইলেন। তবে তাদের বিয়ে বাসরাত পর্যন্ত গড়াতে পারেনি। কাসিমের বিয়ে হওয়া মাত্রই তার বিয়ের দিনে তাকে তাঁবু থেকে বেরিয়ে পড়তে হলো দ্বন্দ্বযুদ্ধে অংশ নেওয়ার জন্য। শিমরের বাহিনীর দিকে এগিয়ে চললেন তিনি। আমাদের এদিকে ছিল 10 জনের মতো, আমরা ছিলাম ঘোড়ার পিঠে। শিমরের এক লোক স্মরণ করে, এক তরুণ সাদা পোশাকে আমাদের দিকে এগিয়ে এলেন, তার হাতে তরবারি। আমাদের ঘোড়াগুলো তাকে ঘিরে ঘুরতে লাগলো। তাকে তখন কিছু বিপর্যস্ত মনে হতে লাগলো। এপাশ ওপাশ তাকাচ্ছেন, তার কানে দুটো মুক্ত দেখতে পেলাম আমরা। কিছুক্ষণের মাঝেই নববিবাহিত কাসিম লুটিয়ে পড়লেন, কনে হয়ে গেলেন বিধবা। এরপর ধরুন আব্বাসের কথা, হুসাইন রাদিয়াল্লাহু সৎ ভাই। তিনি পুরোদস্তুর যুদ্ধের পোশাকে এগিয়ে এলেন। পিপাসার্ত শিশুদের চিৎকার আর সইতে না পেরে তিনি রাতের বেলা নদী থেকে পানি আনতে গেলেন, কিন্তু ফেরার পথে তাকে সেনারা আটকে ফেলল। এতজন সৈন্যের বিরুদ্ধে মাত্র একজন এসে তার তরবারিওয়ালা হাত দ্রুত কেটে দিল। তিনি হেসে বললেন, এজন্যই তো আল্লাহ আমাকে দুটো হাত দিয়েছেন। এ বলে তিনি অন্য হাত দিয়ে লড়াই করে গেলেন। মুখে ধরে রাখলেন ছাগলের চামড়ার থলে, যার ভেতরে করে তিনি পানি নিয়ে এসেছেন। সে অন্য হাতটাও কাটা পড়ল। তার বীরত্ব তাকে বাঁচাতে পারল না। যে তরবারি তার হৃৎপিণ্ডে প্রবেশ করলো, সেই তরবারির পানির থলিটিও ফুটো করে দিল। তার রক্তের পাশাপাশিও ফোরাত নদীর পানি বইতে লাগলো ঊষর মরুর বুকে। তারপর ধরা যাক হুসাইন রাদিয়াল্লাহুর বড় ছেলে আলী আকবরের কথা।
কৈশোর শেষ করে সদ্য সাবালক তিনিও দ্বন্দ্বযুদ্ধে যেতে চাইলেন। পিপাসায় মরার চেয়ে লড়াই করে মরা ভালো। এক অল্প বয়সী ছেলে বেরিয়ে এলো, চাঁদের মতো চেহারা। আক্রমণকারীদের একজন পরে বলেছিল, তার এক পায়ে জুতোর চামড়া ছেঁড়া ছিল। আমার মনে নেই সেটা ডান পা না বাম পা, আচ্ছা বাম পা মনে হয়। আলী আকবরকে দ্রুতই হত্যা করা হলো। হুসাইন রাদিয়াল্লাহু পাখির মতো করে কোলে নিলেন তার ছেলেকে। সবচেয়ে করুণ ঘটনা হুসাইন রাদিয়াল্লাহু শিশুপুত্রের। মাত্র 3 মাস বয়স তার। পানি না পেয়ে এতই দুর্বল হয়ে সেই শিশুপুত্র যে কান্নার আওয়াজও আর পাওয়া যাচ্ছে না। হুসাইন রাদিয়াল্লাহু তার শিশুপুত্রকে নিয়ে তাঁবুর বাইরে বেরিয়ে আসেন। দুহাত তুলে শত্রুদের দেখান তার বাচ্চাকে। তার গলার স্বর পিপাসায় ভেঙে আসছে। সেই স্বরেই তিনি শিমরের লোকদের কাছে অনুরোধ করলেন, অন্তত বাচ্চাদের পানি দেয়া হোক। সরাসরি শত্রু সারি থেকে একটা তীর এসে বিঁধল হুসাইন রাদিয়াল্লাহুর হাতে তুলে ধরা শিশুর ঘাড়ে। লোকে বলে, শিশুটির রক্ত যখন গড়িয়ে পড়ল হুসাইন রাদিয়াল্লাহুর আঙ্গুলে, এরপরে মরুর বুকে, তিনি তখন আল্লাহর কাছে এর জন্য প্রতিশোধ চাইলেন। তবে বারংবার বলার কাহিনীগুলোর মধ্যে পার্থক্য দেখা যায়, নতুন কিছু যোগ হয়। যেমন পরবর্তীতে বলা হয় হযরত হুসাইন আল্লাহর কাছে প্রতিশোধ চাননি, রহম চেয়েছিলেন। হে আল্লাহ, আমার সাক্ষী থেকো, এই উৎসর্গ গ্রহণ করো। একথা বলার পর নাকি সেই শিশুপুত্রের রক্ত সোজা আসমানে উঠে যায়, আর ফিরে আসেনি। এরপর হলো আশুরার সন্ধ্যা, পরদিন 10ই মুহররমের সকাল। এজন্য খ্রিস্টীয় বিশ্বাসের লাস্ট সাপারের মতো। হযরত হুসাইন তার জীবিত সহচরদের অনুরোধ করলেন যেন তারা সময় থাকতে চলে যায়। সবাইকে বলছি, এখন আমার কোনো দাবি নেই, কোনো অঙ্গীকার ধরে রাখছি না। রাতের আধারে তোমরা বাড়ি ফিরে চলে যাও। ইয়াজিদের এই লোকেরাই কেবল আমাকে চায়, তারা আমাকে দেখতে পেয়ে আর কাউকে খুঁজবে না। তোমরা চলে যাও, পরিবারের কাছে ফেরত যাও। কিন্তু তারা রয়ে গেলেন। পিপাসার্ত মানুষগুলো তাকে ছেড়ে গেলেন না। আপনি আপনার গন্তব্যে পৌঁছানো পর্যন্ত আমরা আপনার সাথে থেকে লড়াই করব, তাদের একজন বললেন। আরেকজন বললেন, আল্লাহর কসম, আমি যদি জানতাম আমাকে পুড়িয়ে মেরে আমার ছাইগুলো ছড়িয়ে দেওয়া হবে, এরপর আবার জীবিত করে একই কাজ হাজারবার করা হবে, তারপরে আমি আপনাকে ছেড়ে যেতাম না। তাহলে মাত্র একবার মরতে হবে জেনে কেন আমি আপনাকে ছেড়ে চলে যাব? তাহলে আল্লাহর কাছে মাপ চাও। হযরত হুসাইন বললেন, আগামীকাল আমাদের শেষ দিন। এরপর তিনি মৃত্যুর বিষয়ে মুসলমানরা যে বাক্য উচ্চারণ করে সেটি উচ্চারণ করে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই ছিল এক দীর্ঘ রাত, সর্বশেষ রাত্রি, এ প্রার্থনা রাত, প্রস্তুতির রাত। হযরত হুসাইন তার বর্ম শিরস্ত্রাণ খুলে ফেললেন, পরিধান করলেন ইহরামের কাপড়, অর্থাৎ কাফনের মতো সাদা কাপড়, গায়ে সুগন্ধি মাখলেন, অন্যদের মাখালেন, যেন সবাই জীবন্ত লাশ, মৃত্যু তাদের দূর করায়। আমার বুক ফেটে কান্না আসতে লাগলো, কিন্তু আমি কান্না আটকে রাখলাম। হযরত হুসাইনের এক কন্যা স্মরণ করেন, আমি চুপ রইলাম। আমি জানতাম যে কঠোর দুর্দশা আসতে চলেছে।
মুহররমের সূর্য উঠল, ছড়িয়ে দিল তার কারণ, সরি, ছড়িয়ে দিল তার কিরণ। 680 সালে 10ই অক্টোবর বেলা গড়াতে লাগলো আর সূর্যের উত্তাপ বাড়তে লাগলো। হুসাইন এর শিবির থেকে তার 72 জন যোদ্ধার যে কজন বেঁচে ছিলেন তারাও একে একে তাদের মৃত্যুর জন্য বেরিয়ে পড়তে লাগলেন। সূর্য যখন মাথার উপরে, তখন কেবল বাকি রইলেন হজরত হুসাইন। তিনি পরিবারের নারীদের থেকে বিদায় নিলেন, উঠে বসলেন তার ঘোড়ার উপরে। লাহিক তার নাম, অর্থ পশ্চাদধাবনকারী। তাঁবু থেকে বেরিয়ে তিনি ভাগ্যের দিকে এগিয়ে গেলেন। শত্রু সারির দিকে ছুটে গেলেন হজরত হুসাইন। ওপাশ থেকে তীরের পর তীর ছুটে আসতে লাগলো, ঘোড়ার পার্শ্বদেশে তীর বিঁধতে লাগলো, তবু তিনি ছুটে চললেন। আশেপাশে যাকে পারলেন মারতে লাগলেন তার তলোয়ার দিয়ে। কয়েক মুহূর্তের জন্য মনে হলো 4000 সেনা বুঝি একজনের কাছেই কাবু হবে। আল্লাহর কসম, আমি কখনও তার মতো কাউকে এত লড়তে দেখিনি, শিমরের এক লোক স্মরণ করে পড়ে। নেকড়ে এসে যেমন ছাগল পালিয়ে যায়, তেমনই পালিয়ে যাচ্ছিল পদাতিক সেনারা। কিন্তু এ মুহূর্তে বেশিক্ষণ টিকল না। তোমরা অপেক্ষা করছো কেন? শিমর চিৎকার করলো বলে তার সেনাদের, মারো তাকে, নাহলে তোমাদের মায়েরা তোমাদের আফসোস করুক। হযরত হোসেনের এক কাঁধে তীর এসে বেঁধল। তীরের আঘাতে তিনি মাটিতে পড়ে গেলেন। সৈন্যরা অবশেষে তার দিকে ছুটে গেল। সৈন্যরা যখন অব্যাহতি নিল, হযরত হুসাইনের দেহে 33টি ছোড়া তরবারির আঘাত। এটা তারা ক্ষান্ত হলো না। তার দেহের উপর দিয়ে তারা ঘোড়া চালিয়ে দিল। কারবালার বালুকায় তারা পিষে ফেলল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্রকে। আলখাল্লার নিচে সেই মানুষগুলোর মাঝে শেষজন দুনিয়া ছেড়ে চলে গেলেন। এরপরে লেখিকা বলছেন, শিমরের লোকেরা হযরত হুসেনের মাথা কেটে ফেলল, বাকি 72 জনেরও। তারা ঘোড়ার সাথে সেই মাথাগুলো বেঁধে নিল প্রমাণ হিসেবে। কুফায় ফিরে এগুলো দেখালে যেন উবায়দুল্লাহ পুরস্কার দেন। কিন্তু সবচেয়ে দামি তো হযরত হুসেনের মাথা। শিমর আদেশ করলো সেটা যেন বর্ষার আগায় বেঁধে নিয়ে যাওয়া হয় সেনাবাহিনীর অগ্রে অগ্রে কারবালা থেকে ফেরার পথে। সিফিনে এভাবেই কোরআনের পাতায় বেঁধে রাখা হয়েছিল বর্ষার আগায়। অনুবাদক অবশ্য বলছেন যে সুন্নি ইতিহাসে তিনি এগুলো খুঁজে পাননি। সেকলো বেঁধে নারী ও শিশুদের নিয়ে যাওয়া হলো কুফায়। অবশেষে তারা যখন পৌঁছল গভর্নরের প্রাসাদে, শিমর হযরত হুসাইনের কর্তিত মস্তক ছুঁড়ে মারল তার সামনে। উবায়দুল্লাহ খুশি দেখে কে, এমনকি লাঠি দিয়ে সে মস্তকে খোঁচা মারতেও বাঁধল না তার। সেই দৃশ্য দেখে দরবারে উপস্থিত এক প্রবীণ সাহাবী এতই মর্মাহত হলেন যে জোরে বলে উঠলেন, তোমার সরাও তোমার লাঠি, আল্লাহর ওয়াস্তে। যে চেহারা তুমি এখন খোঁচা দিচ্ছ, কতবার যে সে চেহারায় আমি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে চুমু খেতে দেখেছি। এই কথা বলে সেই প্রবীণ সাহাবী দরবার ত্যাগ করলেন। তিনি বাইরে গিয়ে জনতাকে বললেন, তোমরা আরব রাজ থেকে দাস, তোমরা ফাতিমার পুত্রকে হত্যা করেছ এক জারজ গভর্নরের আদেশে। তোমরা নিজেরাই অপমান ডেকে এনেছ, যারা অপমান নিয়ে নিয়েছ তাদের উপর ধ্বংস নেমে আসুক। প্রবীণ সাহাবীর কথাগুলো নাড়া দিল জনতাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরলোকগত হয়েছেন 50 বছরও হয়নি, অথচ এই তার পরিবারকে গণহত্যা করা হলো। ইসলামী দুনিয়ায় ছড়িয়ে পড়ল খবর, নেমে এলো গভীর লজ্জা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পেল এক নতুন নাম, বাইত আল আহজান, বেদনার ঘর পরিবার। এভাবেই লেখক কারবালার সেই মর্মান্তিক যুদ্ধের কথা বর্ণনা করেছেন আমাদের সামনে।
এরপর লেখিকা একটি ভাষণের কথা বলেন, হযরত আলীর মেয়ে জয়নাব রাদিয়াল্লাহু আনহু, যে ভাষণটি এখন পর্যন্ত বিখ্যাত। জয়নাব রাদিয়াল্লাহু আনহু কেবল তার ভাতিজাকে বাঁচানোর চেষ্টা করে ক্ষান্ত হননি, তিনি কারবালার স্মৃতিও টিকিয়ে রাখেন। তাকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছে তখন ছিন্ন কাপড় তার গায়ে, মাথায় নেই কাপড়। এই অবস্থায় তিনি যে শোকার্ত বক্তব্য রাখেন সেটি ইসলামের ইতিহাসে অবিস্মরণীয়। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসমানের ফেরেশতারা আপনার অনুগ্রহ কামনা করুক। তিনি বিলাপ করে বললেন, এখানে হুসাইন পড়ে আছেন রক্তাক্ত, তার অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন। হে মুহাম্মদ, আপনার কন্যারা যুদ্ধবন্দী, আপনার পরিবার নিহত। পূবালি বাতাস তাদের লাশের উপর ধুলি ছড়িয়ে দিয়ে যাচ্ছে। ইরাকের সবাই জানত পূবালি বাতাস দুর্দশায় ডেকে আনে বালুঝড়। শিমরের লোকেরা নাকি তার বিলাপ শুনে তওবা করে ফেলে, অন্তত তাদের কয়েকজন তাই দাবি। আল্লাহর কসম, উনি শত্রু মিত্র সবাইকে কাঁদিয়েছিলেন, একজন বলেছিল পরে। সেনারা কাঁদুক আর নাই কাঁদুক তার আদেশ মানল ঠিকই। উবায়দুল্লাহ বন্দীদেরকে কুফার রাস্তায় হাঁটিয়ে নিয়ে যায় অপমান করার উদ্দেশ্যে। সেটা হয়ে যাওয়ার পর তাদের পাঠানো হয় দামেস্কে খলিফা ইয়াজিদের কাছে, সেই সাথে কর্তিত মস্তকগুলো। এভাবেই লেখিকা পর্যায়ক্রমে তার আফটার দা প্রফেট বইতে ইসলামের পরবর্তী, নবীজি চলে যাওয়ার পরবর্তী ইতিহাসগুলো ক্রমান্বয়ে বর্ণনা করেছেন। বইটি পড়লে আপনারা অনেক অজানা তথ্য জানতে পারবেন। এই আশায় আজকের জন্য শেষ করছি। Thank you very much. উস্ত্রের যুদ্ধের কথা আমরা জানি। সেই যুদ্ধে হযরত আয়েশার পরাজয়ের পর তিনি হযরত আলী তাকে সসম্মানে মদিনায় পৌঁছে দিয়েছিলেন এবং যাবার আগে তিনি বসরাবাসীদের উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছিলেন লেখিকার ভাষায়। আমার পুত্রগণ, তিনি বসরাবাসীদের উদ্দেশ্যে বললেন, এটা সত্যি যে আমাদের মাঝে কেউ কেউ অন্যের সমালোচনা করেছি, কিন্তু তাদের নামে যা শুনেছ সেটা মনে রেখো না। আল্লাহর কসম, আমি আর আলীর মাঝে সেটাই হয়েছে যেটা কোনো নারীর ও তার শ্বশুরালয়ের লোকের মাঝে হতে পারে, এর বেশি কিছু না। আমি তার সম্পর্ক অতীতে যাই বলি না কেন, আলী প্রমাণ করেছেন যে তিনি সেরা লোকদের একজন। এটা ছিল হযরত আয়েশার বক্তব্য। এমনটা শুনে মনে হতে পারে যে এত রক্তপাত কিনা শেষমেশ পারিবারিক বিবাদের সাথে তুলনা করা হলো, তাহলে এত মানুষ যে মারা গেলেন।
হযরত আয়েশা ইঙ্গিতে হযরত আলীকে খলিফা হিসেবে মেনে নিল, অকপটে সেটা বললেন না। কিন্তু হযরত আলী বোঝেন যে হযরত আয়েশার কাছ থেকে এর চেয়ে বেশি বক্তব্য আশা করা ঠিক হবে না। হযরত আলী বললেন, আল্লাহর কসম, তিনি সত্য বলেছেন, সত্য বই মিথ্যে বলেননি। তিনি তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী দুনিয়া ও আখেরাতে। মদিনার পরে হযরত আয়েশার যাত্রাপথে প্রথম কয়েক মাইল তিনি তাকে সম্মানের পথে এগিয়ে দিলেন। সাথে ছিলেন তার পুত্র হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু। অর্থাৎ মা আয়েশার এই ভাষণটি নিঃসন্দেহে উল্লেখযোগ্য। যেটি বলার রয়েছে, আপনি কেন লেসলি হেজেলটনের আফটার দা প্রফেট বইটি পড়বেন, যেটি ভাষান্তর করেছেন আবদুল্লাহ ইবনে মাহমুদ। লেখিকা এই বইতে যে রেফারেন্স দিয়েছেন প্রায় 90টি বইয়ের রেফারেন্স তিনি গ্রহণ করেছেন এবং এই বইগুলি সারা পৃথিবীতে বিখ্যাত। প্রথমেই the Holy Quran, Tarikh al Rasul ওয়াল মুলুক তাবারি, তাবারি নিঃসন্দেহে ইসলাম ইতিহাসের একজন অত্যন্ত বিখ্যাত ঐতিহাসিক। আল বিদায়া ওয়ান নিহায়া ইবনে কাসিরের। এরপরে রয়েছে Marshall G S Hodgson the venture of Islam, Montgomery Watt, ওনার নাম আমরা অনেকেই জানি। নাবিয়া এবং Aisha the beloved of Muhammad, Chicago University Press, 1942। এরকম সারা পৃথিবীতে যারা ইসলামিক হিস্ট্রির উপরে বই লিখেছেন এবং সেই তাবারি থেকে শুরু করে ইবনে কাসির থেকে শুরু করে একেবারে লেটেস্ট যে বই যেগুলো 1983 সালেও প্রকাশিত হয়েছে, তিনি এগুলোরও সাহায্য নিয়েছেন। অর্থাৎ এই বইটি তথ্যের ক্ষেত্রে আপনাকে অনেক গ্রহণযোগ্যতা দিতে পারবে, কারণ যেহেতু বইয়ের শেষে রেফারেন্স দেওয়া রয়েছে, তার মানে আমরা সহজেই বুঝতে পারবো যে তিনি আসলে কোত্থেকে ইতিহাসগুলো সংগ্রহ করেছেন।